গল্প এমপি তামিম সরকার, পার্ট ৬। ভয় আর ভালোবাসা কখনোই একসাথে থাকতে পারে না। যাকে ভয় পাওয়া যায় তাকে ভালোবাসা যায় না। ঠিক যেমনটা হয়েছিল সুভার সাথে। জ্ঞান হওয়ার বয়স থেকে যার নাম শুনতে ভয় লাগতো, যার নামের সাথে শত রক্তের গল্প জড়িত, যার নাম শুনলেই ৮ থেকে ৮০ সকলে ভয় পায়, তাকে কিভাবে ভালোবাসবে সুভা? পোড়াবাড়ি হলো তামিমের রক্তপাতের সূচনার স্থান, যেখানে থেকে জন্ম হয় এক রক্ত পিপাসু লোকের সূচনা, যার না আছে ভয় আর না আছে মনুষ্যত্ব। কিন্তু এই ভয়হীন মানুষটার মনে আজকে প্রেমের দক্ষিণা বাতাস বহমান। তামিম সরকারের মতো হৃদয়হীন লোকও যে কারো প্রেমে পড়তে পারে, এটাই ছিল আরশিনগরের সবথেকে বড় আশ্চর্যের বিষয়। তামিম সারা রাস্তা সুভার হাত ধরে থাকে আর একদৃষ্টিতে তাকিয়ে থাকে। সুভাও ভয়ে জড়সড় হয়ে বসে থাকে। না পারছে তামিমের হাত থেকে নিজের হাতটি ছাড়াতে, আর না পারছে নিজের মুখ আড়াল করে বসে থাকতে। গাড়িতে হঠাৎ ব্রেক পড়ায় তামিমের ধ্যান সরে যায় সুভার থেকে। কি কাকা, এত সুন্দর দৃশ্য দেখতে বাধা দিচ্ছ কেন? আজ্ঞে কর্তা, চলে এসেছি। তামিম সুভার হাত থেকে নজর সরিয়ে বাইরে নজর দেয়। তামিমের গাড়ি আসার সাথে সাথে তার লোকজন গোল হয়ে দাঁড়ায় গাড়ির দরজার চারপাশে, আর তামিমের দরজা খুলে দেয়। দরজা খুলতেই তামিম নেমে পড়ে। তামিম নামার সাথে সাথে আরেকজন সুভার দরজা খুলতে যায়। খবরদার, she is my lady, চোখ নামা। তামিমের কথা মতো সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে নিজের মাথা নিচু করে রাখে, আর তামিম অপর পাশে যেয়ে সুভার গাড়ির দরজার ডোর খুলে দেয়। তামিমকে ডোর খুলতে দেখে তার পাঁচ পাণ্ডবের চোখ কপালে উঠে যায়। তামিম সরকারও যে কারো জন্য এভাবে কাজ করবে সেটা একদমই অবিশ্বাস্য। সাথে সাথে তারা চোখ নামিয়ে নেয়। তামিম ডোর খুলে হাত বাড়ায় সুভার দিকে। সুভা প্রথমে আমতা আমতা করলেও তামিমের চোখ রাঙানো দেখে সাথে সাথে তার হাত ধরে ফেলে আর গাড়ি থেকে নেমে পড়ে। তামিম সুভাকে গাড়ি থেকে নামিয়ে তার হাত ধরে সামনের দিকে যেতে থাকে। সুভাও তামিমের পেছু পেছু হাঁটতে থাকে। তাদের সাথে তামিমের পাঁচ পাণ্ডবও পিছু নেয়। একটু জোরে দিতেই তামিম দাঁড়িয়ে পড়ে আর পেছনে ফিরে, শালারা, ভাইরা, ভাই ভাবির রোমান্স দেখতে যাচ্ছিস সাথে, ভাগ এখান থেকে। তামিমের ধমক পড়ার সাথে সাথে সবাই যে যার মতো দৌড় দেয় আর তামিম ও সুভাকে নিয়ে একদম পোড়া বাড়ির মাঝে চলে আসে। তামিম সুভাকে মাঝে দাঁড় করায় আর সুভার দুই হাত ধরে। সুভা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম সুভাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই সুভা অনুভব করে তার করে কিছু একটা পরে তার কাঁধ ভিজে যাচ্ছে। সুভা সাথে সাথে তার কাঁধের দিকে তাকায় আর আঁতকে ওঠে। সুভা ভয় নিয়ে তামিমের দিকে তাকায়। তামিম তখনও স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে সুভার দিকে তাকিয়ে। ভয়ে আর আতঙ্কে সুভা নিজের জ্ঞান হারিয়ে তামিমের বুকে ঢলে পড়ে। তামিম আর তার শক্ত বাহু দিয়ে সুভাকে ধরে রাখে। সাথে সাথে তার পাঁচ পাণ্ডব হাজির হয়। তাদের মুখে ও ভয়ের আভাস পাওয়া যায়। ভাই, ইসস, কোনো কথা না। তামিম একটা ঝটকা দিয়ে তার ধরে থাকা চাপাটিটা ফেলে দেয় আর সুভার ওড়নার এক সাইড ছিঁড়ে হাত পেঁচিয়ে নেয়। সুভাকে আতকোলা করে গাড়িতে বসিয়ে রেখে ডোর লক করে দেয় আর খুব হিংস্রতা নিয়ে সামনে এগিয়ে আসতে থাকে। মাহির, চাপাতি দে। তামিমের হুঙ্কারের সাথে সাথে মাহির তাকে চাপাতি দিয়ে দেয় আর তামিম তা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তামিম সামনে এগিয়ে যেতে যেতে বোমা সাকিব বাইক নিয়ে চলে আসে। তামিম তাতে উঠে পড়ে। কিছুক্ষণ আগে তামিম সুভার দুই হাত ধরে তার মনের কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনই একটি উড়ন্ত চাপাতি সুভার কাঁধ বরাবর আসে আর সাথে সাথে তামিম তা এক হাত দিয়ে ধরে ফেলে। চাপাতির গতি একটু বেশি হওয়ায় তামিমের হাত বেশ অনেকটা ক্ষত হয়ে যায় আর সুভার কাঁধ ভিজে যায় রক্তে। এমন দৃশ্য দেখে সুভা নিজেকে ধরে রাখতে পারে না, নেতিয়ে পড়ে তামিমের বক্ষে। বর্তমান তামিম চাপাতি হাতে নিয়ে বাইকে চড়ে দুজন লোককে তাড়া করে। লোক দুটোর দৌড়ানোর গতি বেশ জোরে, কিন্তু যান্ত্রিক মেশিনের কাছে তাদের গতি কিছুই নয়, তাই খুব সহজেই ধরা পড়ে যায় তারা। সাকিব চলন্ত বাইক থেকে নেমে পড়ে আর তামিম ফুল স্পিড দিয়ে সেই লোক দুটোকে ধরে ফেলে। লোক দুটোর কাছে যেতে তামিম বাইক তাদের চারপাশে ঘোরানো শুরু করে আর অপর হাতে থাকা চাপাতি দিয়ে তাদের মারতে শুরু করে। কোনো কিছু বলার সুযোগ দেয় না তামিম, হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে। দুজন লোকের রক্তে রাস্তাটা প্রায় লাল হয়ে ভরে যায়। কিছুক্ষণ পর তামিমের পাঁচ পাণ্ডব চলে আসে। সাকিব, ভাই এখনই উড়াইতাছি। মানিক, ভাই সব ক্লিয়ার করতাছি। তামিম তার চাপাতিটা নিজের পাঞ্জাবিতে মুছে মাহিরের হাতে দিয়ে দেয় আর সিগারেটে টান দিতে দিতে পোড়া বাড়ির উদ্দেশ্যে চলে যায়। তামিম পোড়াবাড়িতে এসে গাড়ির কাছে চলে যায় আর ডোর খুলে দেখে সুভা তখনও অজ্ঞান হয়ে আছে। তামিম সুভাকে কোলে নিয়ে পোড়াবাড়ির ভেতরে চলে যায় আর সুভাকে নিজের কোলে বসিয়ে তার গালে কয়েকবার টোকা দেয়, কিন্তু শোভা ওঠে না। এই কাকা, আজ্ঞে কর্তা, পানি নিয়ে আসেন তো। ড্রাইভার পানির বোতল এনে তামিমের হাতে দেয় আর তামিম তামিম এই ইশারাতে চলে যেতে বলে। তামিম সুন্দর মতো একটু পানি নিয়ে সুভার মুখে ছিটিয়ে ফুটা দেয়। পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যে সুভা ধীরে ধীরে চোখ খোলে। চোখ খোলার সাথে সাথে সুভা তামিমের মুখটি দেখতে পায় আর ভয়ে তাড়াতাড়ি করে উঠে যায়, কিন্তু তামিম তাকে খুব শক্ত করে ধরে ফেলে। সুভা ভালো মতো লক্ষ্য করে সে তামিমের কোলে। তামিম কোনো কথা না বলে সুভাকে জড়িয়ে ধরে আর তার গায়ে লেগে থাকা রক্তগুলো সুভার শরীরে লেগে যায়। তামিম এত জোরে সুভাকে ধরে যে সুভার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে তার গালে লেগে যাওয়া রক্তগুলো মুছতে থাকে। তামিম সুভার মুখ পরিষ্কার করতে করতে বলে, এত শুকনো হাড্ডি কেন তুমি? সুভা হঠাৎই এমন প্রশ্ন শুনে কি বলবে কিছু ভেবে পায় না। জি, এত চিকনা কেন তুমি? ওজন বলতে কিছুই নাই, বাপমা খাইতে দেয় না? সুভা মাথা নিচু করে আস্তে করে বলে, জি দেয়, বাল দেয়, খেয়ে দে ওজন বাড়াবা, শুকনা মাইয়া আমার পছন্দ না। সুভা মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। তামিম সুভাকে নামায় তার কোল থেকে আর সে উঠে দাঁড়ায়। এই কাকা। তামিমের ডাক শুনে ড্রাইভার তাড়াতাড়ি চলে আসে। জি ছোট কর্তা, ওকে বাড়ি দিয়ে আসেন। জি। তামিমের নির্দেশ মতো ড্রাইভার সুভাকে নিয়ে যেতে থাকে আর তামিম তাকিয়ে থাকে সুভার যাওয়ার দিকে। সুভা একটু দূরে যেতেই তামিম খুব জোরে সুভার নাম ধরে ডাক দেয়, এই সকাল। তামিমের ডাক শুনে সুভা থমকে যায় আর দাঁড়িয়ে পড়ে সেখানে। তামিম দৌড়ে গিয়ে সুভার কাছে চলে আসে আর তার মুখ বরাবর দাঁড়ায়। তোমাকে একটু জড়ায় ধরি? জি। Thank you. Tamim thank you দিয়ে সুভাকে জড়িয়ে ধরে আর সুভা হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। সে তামিমকে ধরার জন্য সম্মতি দেয়নি, কিন্তু তামিম সুভার জিকে সম্মতি ভেবে তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দেয়। যাও, বাড়ি যাও। সুভা মাথা হেলিয়ে গাড়িতে উঠে বসে আর তামিম সুভার গাড়ির দরজা লাগিয়ে তাকে বিদায় দেয়। সুভার গাড়ি না যাওয়া অবধি তামিম তাকিয়ে থাকে। সর্বনাশ হয়ে গেছে আমার, ফেসে গেছি আমি। সর্বনাশ হয়ে গেছে আমার, ফেসে গেছি আমি। তামিম খুব জোরে জোরে নিজেই নিজেকে কথাগুলো বলতে থাকে আর সাথে সাথে তার পাঁচ পাণ্ডব এসে হাজির হয়। ক্যাডা করলো আপনার সর্বনাশ ভাই, আমারে কন খালি। তামিম কালামানিকের কথা শুনে পিছনে ফিরে তাকায় আর তার পাশে থাকা টাকলা মফিসের হাত ধরে টান দিয়ে তার টাক মাথায় চুমু খায়। এই টাকলাই আমার সর্বনাশ করছে, ধর ওরে। তামিমের কথা শুনে বাকি চারজন টাকলা মফিসের উপর ঝাঁপিয়ে পড়ে আর যে যার মতো কিল ঘুষি মারতে থাকে। অন্যদিকে তামিম তখনও সুভাকে জড়িয়ে ধরার মুহূর্ত ভুলতে পারে না। আল্লাহ রে, মা রে, বাবা রে, ওরা আমার সর্বস্ব লুইটা নিল, ভাই বাঁচান আমারে, ও ভাই। টাকলা মফিজের চিৎকার শুনে তামিমের টনক লড়ে। সে পিছন ফিরে দেখে আসলে মফিজকে ধরে বাকিরা রাম কেলানি দিচ্ছে। শালার ভাইয়েরা থাম, আমার টাকলার টাক ফাটাইতোছস ক্যা? তামিমের কথা শুনে বোমা সাকিব প্রতিবাদ করে ওঠে, না ভাই, ওই আপনার সর্বনাশ করছে, ওরে ছাড়ুম না। হ ভাই, আজকে ওরে সানডে মানডে ক্লোজ করমু। কালামানিক আর বোমা মামিক সাকিবের কথা শুনে তামিম নিজের মাথায় নিজেই হাত দেয়। ওর মতো টাকলা আমার কি সর্বনাশ করব, ছাড় ওরে। তামিমের কথা মতো সবাই টাকলা মফিজকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে মফিজের অবস্থা শেষ প্রায়। মফিজের গেঞ্জি ছেঁড়া, জুতো ছেঁড়া আর মুখের আকৃতির প্রায় 12টা বাজিয়ে দেয় তারা। মফিজ ধীরে ধীরে তার ছেঁড়া জুতোটা হাতে নেয় আর সামনে থাকা চারজনের দিকে তাকায়। আবেগে যে তারা মফিজের 12টা বাজিয়ে ছেড়েছে সেটা এতক্ষণে বুঝে গেছে তারা। যে যার মুখের দিকে তাকায়। মফিজ নিজের জুতার দিকে তাকিয়ে বাকিদের দিকে তাকায় আর খুব জোরে গালি দিয়ে তাদের ধাওয়া করে। আর বাকিরা যে যার মতো পোড়াবাড়ির আশেপাশে লুকিয়ে পড়ে, কারণ টাকলা মফিজ আজকে তার টাক দিয়ে বাকিদের শেষ করবে বলে নিয়ত করে ফেলে। আর তামিম তাদের এই দৃশ্য দেখে ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। কপাল করে পাঁচটা সঙ্গী পেয়েছে, পাঁচটাই পাঁচ প্রকারের পাগলা। তাদের দৌড়াদৌড়ি এভাবে চলতেই থাকে যতক্ষণ না তামিমের ঝাড়ি পড়ে। তামিম খুব জোরে ধমক দেওয়ার সাথে সাথে সবাই যে যার মতো করে দাঁড়িয়ে পড়ে। আর তামিম আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে থাকে। পায়ের কাছে মোটা লাঠি পড়ে থাকতে দেখে তামিম তা হাতে নিয়ে নেয় আর তাদের তাড়া করতে থাকে। ভাই খেপসে রে, পালারে শালার ভাইয়েরা। মাহিরের চিৎকার শুনে বাকিরা যে যার অবস্থান থেকে লুকিয়ে পড়ে। এভাবেই সারা বিকেল পার হয় তাদের। খন্দকার বাড়ি। সারা রাস্তা সুভা খুব ভয়ে ভয়ে আসে। তার কাঁধে এখনও মানুষের রক্ত লেগে আছে আর সারা শরীরে তামিমের। সুভা খুবই নম্র ভদ্র হওয়ায় কখনো কোনো ছেলের সাথে মেলামেশা করেনি সে। পড়াশোনা ছাড়া কখনো বাড়ির বাইরে বের হতো না সুভা, কিন্তু আজকে কেউ একজন তাকে জড়িয়ে ধরল। তার বয়সী মেয়েরা যেখানে এত অ্যাডভান্স, সেখানে সুভা নিজেকে রেখেছে অতি সাধারণ। প্রতিটি মেয়ের মতো সুভা ও তার বিয়ে নিয়ে, জীবনসঙ্গী নিয়ে অন্যরকম চিন্তা করত। বান্ধবীদের সাথে আড্ডার সবসময় সুভা বলতো খুব ভালো একজন মানুষের সাথে তার বিয়ে হবে, অতি সাধারণ একজন মানুষ তার জীবনসঙ্গী হবে। কিন্তু কে জানতো তামিমের মতো এমন রকচটা মানুষের পাল্লায় পড়বে সুভা। বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে সুভা খুব আতঙ্কে থাকে। যদি তার মা জানতে চায় কি বলবে তাকে? কোথায় থেকে আসলো এত রক্ত তার শরীরে? সুভার চিন্তার মাঝে তার মা দরজা খুলে দেয়। কি রে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? এমনি মা, আয় জলদি। সুভা মায়ের সাথে ভিতরে ঢুকে পড়ে আর মনে মনে দোয়া পড়তে থাকে যেন তার মা কিছু জানতে না পারে।
মেয়েটা এখন কেমন আছে রে সুবু? কোন মেয়ে মা? আরে যার অ্যাক্সিডেন্ট হলো, তুই যাকে ধরে হসপিটালে নিয়ে গেছিলি। সুভা তার মায়ের কথার মাথা মুন্ডু কিছু বুঝতে পারে না, শুধু বোঝার চেষ্টা করে ঠিক কি বলতে চাচ্ছে তার মা। দেখেছিস কত রক্ত লেগে আছে তোর গায়ে, মেয়েটাকে অনেক ব্যথা পেয়েছে। সুভা তার মায়ের কথা এবার বুঝতে পারে, কিন্তু তার মাকে এই ঘটনাকে সাজিয়ে বলল। সুভার চিন্তার অবসান ঘটিয়ে তার মা জানায় তাদের বাংলা মিস জানিয়েছে কল দিয়ে, আর কালকে নতুন কলেজে নিয়ে অ্যাডমিশন করাবে সেটাও বলেছে। সুভার আর বুঝতে বাকি থাকে না এগুলো কার কাজ। সুভা তার মায়ের সাথে কথা বলে রুমে চলে যায় আর লম্বা শাওয়ার নেয়। সুভা তার চুল মুছতে মুছতে ফোনের টেক্সট আসার শব্দ পায়। চুল মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখে তামিমের টেক্সট। সুভা খুব দ্বিধা নিয়ে টেক্সটটা ওপেন করে। সাজবে আমার জন্য, তাছাড়া নয়। সুভা তামিমের টেক্সটের আগামাথা কিছু বুঝতে পারে না। বিছানায় ছুঁড়ে মারে ফোনটা। পোড়াবাড়ির দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তামিম সরকার। একটা হাত দেয়ালে ঠেকিয়ে রেখেছে আর অন্য হাতে ধরে রাখা সিগারেটের ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিলে যাচ্ছে। তামিম আজকে আর তার মধ্যে নেই, আটকা পড়ে গেছে এক রমণীর মায়ায়। এই 28 বছরের জীবনে কোনো নারীকে স্পর্শ না করা আমি কিভাবে একটা 19 বছরের মেয়ের মায়ায় আটকালাম বলতো? তামিমের আবেগী কথা শুনে তার পাঁচ পাণ্ডবের মুখে হাসি চলে আসে। অবশেষে তামিম সরকারের মতো বদমেজাজি লোকও কারো মায়ায় আটকালো। সবই প্রেম ভাই, বহুত খারাপ জিনিস, যারে ধরে তেনা তেনা কয়রা ছাড়ে। মালিকের কথা শুনে তামিমের মুড নষ্ট হয়ে যায়। শালা মুডটাই নষ্ট করে দিলি। তামিমের কথার মাঝে মাহির বলে, সরকার বাড়ি থেকে কল এসেছিল, তামিমকে যেতে বলেছে তানভীর সরকার। মাহিরের কথা শুনে তামিম আর বাকিরা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। তামিম তার খোলা জিপ নিয়ে রওনা দেয় আর বাকিরা বাইক দিয়ে তার পিছু পিছু আসে। সরকার বাড়ি। আজকে সরকার বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীগণ এসেছে আজকে সরকার বাড়িতে। ভোটে তানভীর সরকারের জিতে আরেকবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ প্রায় 97%। সে সুবাদেই প্রায় নেতারা এসে ভিড় করে। কিন্তু আজকের এই মিটিং একটু অন্যরকমও বটে। তামিম সরকারের বিয়ের কথা হচ্ছে আজকে। স্যার, আমি বলি কি, তামিম বাবা আসলেই তার সাথে একবার কথা বলুন। দেখুন পানিমন্ত্রী, তামিম কাকে বিয়ে করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তাও স্যার, মেয়েটা জিদ ধরেছে তামিম বাবাকেই বিয়ে করবে। কে কাকে বিয়ে করছে মন্ত্রী? তামিম অন্দরমহলে ঢোকার সাথে সাথে কেমন যেন একটা নীরবতা শুরু হয়ে যায় সেখানে। তামিমকে ভয় পায় না এমন লোক খুবই কম আছে। আসলে বাবা, আপনার বিয়ের কথা বলছিলাম।
তাই নাকি? যতদূর জানি আমি তো এতিম না, বাপ আছে আমার এখনো, আপনার চিন্তা করতে হবে না। তানভীর সরকার মুখে একটু হাসি নিয়ে তামিমের কাছে যায়। বাবা যান, এবার কিন্তু আপনার একটা বিয়ে করা উচিত। আপনার ছেলের বউ এখনো অনেক ছোট আব্বা, আমাকে সামলানোর মতো ক্ষমতা তার নেই। ইন্টার পরীক্ষা শেষ হোক তার, তারপর তুলে আনব। তামিমের কথা শুনে উপস্থিত সকলে একটু চমকে যায়। শেষমেশ তানভীর সরকারের ছেলে একটি ইন্টার পড়ুয়া মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যদিও সকলের মধ্যে একটু আলোচনা শুরু হয়, কিন্তু তামিম সরকারের ব্যক্তিগত বিষয়ে কথা বলবে এমন সাহস কারও নেই। তামিম কথাগুলো বলেই উপরে চলে যায় আর দরজা লক করে দেয়। একটা লম্বা শাওয়ার নিয়ে তামিম এসে সোজা তার বেডে বসে পড়ে আর নিজের ফোন বের করে সুভার ছবি দেখে। আমার ঘুম কেড়ে নিয়ে তুমি আরামে ঘুমাবা তা তো হবে না সকাল। তামিম কিছুক্ষণ চিন্তা করে তার লোকদের ফোন দেয়, তাড়াতাড়ি ব্যবস্থা কর, আমার ঘুম আসতেছে না। তারপর তামিম রেডি হয়ে বেরিয়ে পড়ে, তার সাথে লোকেরাও থাকে। কিছুক্ষণ পর গাড়ি থামে সুভাদের বাড়ির সামনে। তামিম নামা মাত্রই সুভাদের বাড়িওয়ালা তার কাছে চলে আসে আর থরথর করে কাঁপতে কাঁপতে চাবি তার হাতে দেয়। মাহির ভাই দে। জি ভাই। তামিমের নির্দেশনা মতো সুভাদের বাড়িওয়ালাকে নগদ 50,000 টাকা দেয় মাহির, কারণ সুভাদের বাড়ির ডুপ্লিকেট চাবি তাকে এনে দেয় সে, যেটা দিয়ে দরজা খুলে তামিম সুভার কাছে যাবে। তাই খুশি হয়ে তামিম তাকে পুরস্কার দেয়। মানিক ভাই, আমি এখনই যাইতাছি। তামিমের কথা মতো মানিক আগে বাড়ির ভেতরে ঢুকে সবাইকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে সুভাকে ছাড়া। ভাই একটা কথা কই? বল। আপনি তো চাইলে যে কোনো বাড়ির ভেতরে যাইতে পারেন, বাধা দেওয়ার মতো কারো সাহস নাই, তাহলে এই গোপনীয়তা? মাহিরের কথা শুনে তামিম উপরে তাকায় আর আসমানের দিকে ইশারা করে বলে, আমি চাইতেছি না সে ভয় পাক, তার পরিবার তাকে কোনো পেশার দিক। তামিম কথাগুলো বলেই ভিতরে ঢুকে পড়ে আর বাকিরা যে যার মতো গাড়িতেই শরীর এড়িয়ে দেয়। তামিম বাড়ির ভিতরে ঢুকে সোজা সুভার রুমে চলে যায় আর তার মাথার কাছে যেয়ে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। আজকে যেন তামিমের পরীকে রাত পরীর থেকেও কম লাগছে না। এই রাতপরী। তামিম এভাবে বেশ কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু রাত বেশি হওয়ায় বেশ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে সুভা। চলবে ইনশাআল্লাহ।